দেলোয়ার হোসেন আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন আপনি।
জি ভাই, আজকে আপনার একটা লেকচার শুনলাম ওই উসমানের কোরআন নিয়ে আর কি। তো উসমান নাকি নিজেই বলছে যে কোরআনে ভুল আছে।
১ নম্বর কথা হচ্ছে আমি তো ভাই লেকচার দেই না। আমি আলোচনা করি, বিতর্ক করি, আলোচনা করি।
আচ্ছা ঠিক আছে, সরি ভাই, আলোচনায় শুনলাম।
এটা লেকচার না। হ্যাঁ, ওসমানের যে একটা ইয়া আছে, বক্তব্য আছে যে ওসমান বলেছিল তার কোরআনে অনেকগুলা ত্রুটি বিচ্যুতি আছে, ত্রুটি বিচ্যুতি হয়ে গেছে, ভুল ভ্রান্তি হয়ে গেছে। সেটা পড়ার সময় যারা হচ্ছে গিয়ে কোরআন শিক্ষা দেয় মানুষকে, কোরআন পড়ায়, তারা পড়ার সময় এটা ঠিকভাবে উচ্চারণ করে পড়াবে। এটাতে এই ধরনের ছোটখাটো ত্রুটি বিচ্যুতির কারণে আ কোরআনের যে মূল বক্তব্য যেটা হালাল হারাম সেগুলাতে কোন পার্থক্য তৈরি যেহেতু হয় না, সেহেতু ওসমান বলছে যে এটাতে তেমন কোন প্রবলেম নাই। এটা অসুবিধা নাই, এটা ঠিকই আছে। যদিও ভুল আছে কিন্তু তারপরেও এটাতে বড় কোন সমস্যা এটাতে হবে না। এটা হযরত ওসমান তার বক্তব্যে বলছিল। আপনি কি সেটা দেখতে চাচ্ছেন?
না, দেখতে চাচ্ছি না। আরেকটা পয়েন্ট আছে আমার, এটা আমি ক্লিয়ার হয়েছি। ওই আপনার ইয়াতেই আলোচনায় শুনছিলাম যে অথেন্টিকলি ভাবে আপনার হাদিস সংরক্ষণটা সবচেয়ে যুক্তিসঙ্গত এবং কোরআন সংগ্রহটা কম যুক্তিসঙ্গত আপনি বলছিলেন। এটা কি আসলে সত্য যে কোরআনের থেকে হাদিসের সংরক্ষণটা সবচেয়ে ভালো হয়েছে?
হ্যাঁ, কোরআন সংকলনের যে পদ্ধতি এবং হাদিস সংকলনের যে পদ্ধতি এই ২ টাকে যদি আমি কম্পেয়ার করি, মানে বৈজ্ঞানিক বা যৌক্তিক উপায়ে কম্পেয়ার আমি বলছি না। আমি বলছি যে এই ২ টা উপায়কে কম্পেয়ার করলে, হ্যাঁ? এর থেকে আরো ভালো প্রসিডিউর আছে। আমাদের কাছে এর থেকে অনেক ভালো প্রসিডিউর আছে কোন কিছুকে সংরক্ষণ করার জন্য। কিন্তু যদি আপনি কোরআন সংকলনের ইতিহাস এবং হাদিস সংকলনের ইতিহাস এই ২ টাকে যদি তুলনা করেন আপেক্ষিক ভাবে বা তুলনামূলকভাবে কোরআন সংকলনের থেকে হাদিস সংকলনটা ভালো হইছে, বেটার হইছে। বলেন।
তাহলে তো ভাই একটা সমস্যা হয়ে যাবে, কারণ এখন অনেক মানুষ বের হইছে, এই একটা গ্রুপ বের হইছে আহলে কোরআন। আপনার আহলে কোরআন যারা হাদিসকে বিশ্বাস করে না, তাহলে এটা কিভাবে সম্ভব? মানে হাদিস বিশ্বাস করে, হাদিস যথেষ্ট যুক্তিসঙ্গত উপায়ে সংরক্ষণ করা হয়েছে, অনেক যাচাই বাছাই হয়েছে, অনেক খারাপ লোকের কাছ থেকে হাদিসও নেওয়া হয়েছে না, এরকমও আছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? এটা তো কোনোভাবেই ম্যাচ হবে না তাহলে।
হ্যাঁ, এটা তো মানে যারা দেখেন কেউ যদি কোন কিছু বিশ্বাস না করে সেটা তো তার ব্যক্তিগত ব্যাপার। এখন কে কোনটা বিশ্বাস করবে, কোনটা করবে না এটা তো ভাই আমি কইতে পারি না। আমার এটা তো বিষয় না। আমার আলোচ্য বিষয় এটা না। আমার আলোচ্য বিষয় হচ্ছে যৌক্তিকভাবে বিষয়গুলা পর্যালোচনা করা, যুক্তি দিয়ে যাচাই করা। এখন যদি কেউ না মানতে চায় তাহলে তো আমি কি করতে পারি ভাই বলেন? হাদিস যদি কেউ না বলে যে হাদিস মানি না কোরআন মানি <chuckles> তাহলে ভাই হাসাহাসি করতে হয়। কারণ হাদিস সংকলনের যে পদ্ধতি সেটা আরো বেটার কোরআনের থেকে।
বেটার, হ্যাঁ এটা আমিও জানি হাদিস সংগ্রহের পদ্ধতিটা অনেক বেটার, কিন্তু কি তো আমরা সাধারণ মানুষ আছি দ্বিধায়, আমি নিজেও একজন দ্বিধায় আছি। আপনার আপনার আলোচনা প্রায় আমি 3-4 মাস যাবত শুনি। আমি আপনার আলোচনা শুনলে আমার একটা কথা আছে, আমি একটা কথা বলি ভাই। আমি মূলত আপনার আলোচনা শোনার একটাই উদ্দেশ্য ছিল যে আমি অনেক ধরনের কাজ করতাম, মানে ইসলামিক দৃষ্টিতে পাপ কাজ যেটাকে বলে, এটা মুক্তি পাওয়ার জন্য আমি দোয়া দুরূদ সার্চ করা শুরু করলাম ইউটিউবে। যখন দোয়া দুরূদ সার্চ করা শুরু করলাম, তখন দেখলাম যে যে সমস্ত হুজুররা দোয়া দুরুদের ব্যাপারে ধনী হয়ে যাবেন এই দোয়া করলে, অথবা আপনি বিপদ থেকে মুক্তি হয়ে যাবেন, যে হুজুরা বলতেছে অথবা শান্তি পাইবেন, এই হুজুরের শান্তিতে নাই, এই হুজুরের ধনীতে নাই, এই হুজুরের কোনো কিছু নেই। তখন হঠাৎ করে একজন একটা ইয়া আসলো, ওই ইয়ার সাথে আসাদ নুর ভাইয়ের একটা ভিডিও আসলো আমার সামনে, পরে আমার মনে একটু সন্দেহ হইলো। তখন আসাদ নুরের ভাই ভিডিও দেখতে গিয়ে আপনার ভিডিও আসলো। যখন আপনার ভিডিও দেখা শুরু করলাম তখন দেখে আমার মাথা পুরো উল্টা পাল্টা হয়ে গেছে, মানে আমি কি করবো। তখন তো দেখি যে আপনি যে যুক্তিগুলো দেখান এটি মানে কল্পনার বাইরে, মানুষ এটা খণ্ডন করা সম্ভবই না। যদিও গুজামিল দেয় হুজুররা, বিভিন্ন ধরনের হুজুরা এসে গুজামিল দেয়, মুমিনরা এসে গুজামিল দেয়, কিন্তু এটা সাধারণ দৃষ্টিতে যারা ধর্ম বাদ দিয়ে যারা মানে ক্লিয়ার মস্তিষ্কে যারা এটা ইয়া করে শুনে, তাদের ক্ষেত্রে আপনার যুক্তিগুলো গ্রহণযোগ্যতা বেশি। তখন থেকে আমার মনে দ্বিধা লাগে গেল যে এটা তো আসলে সমস্যা। পরবর্তীতে আপনার আলোচনা প্রায় শুনতে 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 প্রায় শেষের অনেকগুলাই সংশয়.com গিয়েও পড়ছি অনেকগুলা। ওই যে ওই দিন শুনলাম মিজানুর রহমান আজহারীর যে ইয়াগুলা এগুলা ডাউনলোড করছি আমি, ওয়াজগুলো যেগুলা মানে আপনার ইয়া করছিল নাকি ইয়া মারি দিছিল, রেস্ট্রিক্ট মেরে দিছিল একটা ভিডিওর জন্য, ভিডিও পর্যন্ত আমি ডাউনলোড করে শুনছি আমি আপনার সংশয়.com গিয়ে।
হ্যাঁ, কপিরাইট মেরে দিছিল আমাকে। হ্যাঁ, ভিডিও। ওই যে মানে
এরপরে আর তো আমার মাথা উল্টা পাল্টা, কি করবো আমি কোনো সিদ্ধান্ত দিতে পারছি না।
নীল আর্মস্ট্রং নাকি চাঁদে গিয়ে আযান শুনছে, এটা এই ভিডিওতে স্ট্রাইক মেরে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ভিডিওটা আমি ডাউনলোড করছি, আমার আমার ফোনে ডাউনলোড করে পরে আমি শুনছি। এমনকি কি বলবো, আমি তো দ্বিধায় আছি, কি করবো, আমি তো কোনো প্রকাশ করার কোনো ইয়া নাই কারো কাছে।
এগুলা তো ভাই বোঝাই যায়, তাই না? এগুলা তো বোঝাই যায় যে এগুলা মিথ্যা কথা বলতেছে। হুজুরেরা ধর্ম প্রচারের জন্য মিথ্যা কথা বলে। এগুলা তো আমরা হাজার, হাজার ভিডিও আমার কাছে আছে। আমি এই জিনিসগুলা সংরক্ষণ করে রাখি। মানুষকে বোঝাবার জন্য বা মানুষকে দেখাবার জন্য যে মুমিনরা কতখানি বাটপার হয়, কতখানি মিথ্যা কথা বলে। ধর্ম প্রচারের জন্য, ইসলামকে সত্য প্রমাণের জন্য কত বাটপারি তারা করে। এই জিনিসগুলা যদি আপনারাও পান তাহলে আমাকে ইমেইল করে দিতে পারেন। ইমেইল করে দিলে ভিডিওগুলা যদি আমাকে ইমেইল করে দেন তাহলে আমি এগুলা সংরক্ষণ করে রাখবো। সংশয়.com এ সেগুলা আপলোড হয়ে যাবে এবং আমরা ধীরে, ধীরে সবাই মিলে যদি একসাথে কাজ করি তাহলে আপনি হয়তো মুমিনও হইতে পারেন, আমি জানি না। আমি এখনো জানি না।
না ভাই, নামটা মুবিন, কিন্তু
ঠিক আছে, সেটা আপনার ব্যাপার। কিন্তু আমরা যেটা চাই যে মানুষ যুক্তি দিয়ে চিন্তাভাবনা করুক। যুক্তি দিয়ে চিন্তাভাবনা করলেই একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব। অন্ধবিশ্বাস দিয়ে কখনো সঠিক সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব না। দেলোয়ার ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগছে। কিন্তু আপনি কি আর কিছু বলবেন ভাই?
আমি আর কিছু আপাতত বলতে চাই না। আমি কথা এতটা জড়, মানে কথা বলতে আমার জড়তা লাগে, কিন্তু আমি ক্লিয়ারলি বলতে পারি না কথা, আমি বুঝাইতে পারি না। কিন্তু আমরা একটু নিজেরই একটু সমস্যা, মানে আমি কখনোই অনলাইনে এই যে ফার্স্ট টাইম আপনার সাথে আমি কথা বলতেছি, আমি ধারণা করছি যে আমার নোটিফিকেশন আসার সাথে সাথে আপনার আমি অ্যাড হইছি, যে ফার্স্ট টাইমে যদি অ্যাড হই তাহলে তো আমাকে ব্যাক স্টেজ থেকে উপরে নিবে, এই জন্য অ্যাড হইলাম। আর আজকে বিশেষ করে ওই প্রথম যে বলছিলাম ওইটার জন্য জিজ্ঞেসছিলাম যে কোরআন সংরক্ষণ ইতিহাসটা যদি ঝামেলা থাকে, এটা আমার মূল প্রশ্ন ছিল। তাহলে তো সকল মানে গলদ, মানে শুরুতে যদি গলদ থাকে তাহলে তো খেলাই শেষ, শুরুতে গলদ থাকলে খেলাই শেষ।
হ্যাঁ।
এতগুলো পুরো কোরআন পুরাইলো তো মাথা নষ্ট হয়েছে শূন্য আমার কি এতগুলো কোরআন নিয়ে কি পরিমাণে যে ঝামেলা হয়েছে, আপনার পুরোটা আমি আলোচনা শুনছি, শুনে তো পুরো মাথা নষ্ট হয়ে গেছে আমার, এটা কেমনে সম্ভব, হুজুরা কি পড়ায় আমরা আমরা কি বুঝি। আচ্ছা যাই হোক ভাই, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
এবং একজন খলিফা খুন হইছে। একজন খলিফা খুন হইছে এই কোরআন সংকলন নিয়ে একজন খলিফা পর্যন্ত খুন হইছে, তাই না?
হ্যাঁ,
ওসমানকে তো হত্যা করা হইছে।
এই সব এটা কি সম্ভব?
এই এই
আমরা কি শুনছি ছোটবেলা থেকে আর আমরা কি এমন জানতেছি।
হ্যাঁ, সেটাই। ঠিক আছে ভাই, দেলোয়ার ভাই, ভালো লাগলো কথা বলে। তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই। আর আপনি আস্তে, আস্তে মানে কথা বলতে, বলতে আপনার এই জড়তাটা কেটে যাবে। আমারও ১ম এ জড়তা ছিল। আস্তে, আস্তে কথা বলতে, বলতে কেটে গেছে। ঠিক আছে ভাই, তাহলে আজকে বিদায় জানাই, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, ভালো থাকেন আপনিও। আপনার জন্য শুভকামনা রইলো। আমরা একটা ভিডিও দেখি। যদিও জানি না যে এই ভিডিওটা দিলেও আবার মিজানুর রহমান আজহারী এখন আমার চ্যানেলের বিরুদ্ধে স্ট্রাইক মারে। মানে হুদাহুদি স্ট্রাইক মারে। ভাই এগুলা তো আপনি বলছেন। এগুলা তো ভাই স্ট্রাইক মারেন কেন? মিজানুর রহমান আজহারী সাহেব বা তার চ্যানেল, তার ইউটিউব চ্যানেল যারা চালান, তারা কেন স্ট্রাইক মারেন আমার চ্যানেলের বিরুদ্ধে? আমি তো বুঝতেছি না। কারণ আপনারা তো এগুলা বলছেন। এগুলা তো মিথ্যা কথা না। আমি তো বানায়, বানায় মানে এগুলা তো মানে ফেক না। ভিডিওগুলা তো সত্য। তাইলে আপনারা এগুলা মানে আমাকে বাজাইতে দেন না কেন? বুঝতেছি না। আমি একটা ভিডিও দেখাই, আপনারা একটু দেখেন যে কি বলে।
কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন, জীবনে কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না। দুর্ঘটনা দেখে যদি পড়েন, ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না। যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পড়ে, বিশ্বনবী বলেন লাম ইউসিবহু যালিকাল বালা, ওই বিপদ তাকে আর ধরবে না। উফিয়া মিনহু মিন যালিকাল বালা কাইনাম মা কান, সে যতদিন হায়াত পাবে কোনোদিন ওই বিপদ তাকে স্পর্শ করবে না। অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে, লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায়, দেখি না? বিশ্বনবী বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে, ওই বিপদ তার জীবনে কখনো আসবে না। দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে, দেহ আরেকদিকে, ব্লিডিং এরকম হয় না? আল্লাহ তুমি হেফাজত করো। বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পড়ে, তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না। শুনবেন, বিশ্বনবী বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বাতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা, মানে প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ তাআলা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে। তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে, আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। যে কোনো বিপদ, কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন, জীবনে কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না। দুর্ঘটনা দেখে যদি পড়েন, ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না। যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পড়ে, বিশ্বনবী বলেন লাম ইউসিবহু যালিকাল বালা, ওই বিপদ তাকে আর ধরবে না। উফিয়া মিনহু মিন যালিকাল বালা কাইনাম মা কান, সে যতদিন হায়াত পাবে কোনোদিন ওই বিপদ তাকে স্পর্শ করবে না। এই দোয়াটা পড়তে
আচ্ছা, আমরা শুনলাম যে এই একটা দোয়া আছে তার যেটাই হোক তুং তাং পুং পুং প্যাং প্যাং পুং পুং চ্যাং চ্যাং চুং এই কিছু একটা বলবে। কিছু একটা বলে যদি মানে কাউকে যদি দেখে একটা রোগাক্রান্ত, তারপর যদি সে ওই রোগাক্রান্ত রোগীকে দেখে যদি এই দোয়াটা পড়ে, তাহলে সেই রোগ আর তার ভিতরে কখনো মানে কাজই করবে না। আল্লাহ এই জিনিসটা মুহাম্মদ বলে গেছে, এটা কখনোই তাকে তার ভিতরে কাজ করবে না। তো আমি যেহেতু এই মিজানুর রহমান আজহারীকে একটা চ্যালেঞ্জ করতে চাই। মিজানুর রহমান আজহারীকে আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি যে মিজানুর রহমান আজহারী যেন এই দোয়ার যে ফজিলত এটা যেন আমাদেরকে জাতির সামনে ইসলামের যে অলৌকিকত্ব, মুহাম্মদের যে অলৌকিকত্ব এটা যেন সবার সামনে প্রমাণ করে দেন। ওনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওনাকে আমি নিয়ে যাব একজন এইডস রোগীর কাছে। এইডস রোগীকে দেখে উনি এই দোয়াটা পড়বেন। হ্যাঁ? অন্তর থেকে দিল থেকে এই দোয়াটা পড়বেন। এরপরে আমি যেটা করব যে এইডস রোগীর যে ব্লাড আছে সেই ব্লাডটা নিয়ে আ ওনার শরীরে ওনাকে একটা ইনজেকশনের মাধ্যমে ওনার শরীরে সেই এইডস এর ইয়াটা আমি প্রবেশ করায় দিব। হুম?
এরপরে আমি দেখতে চাই যে উনার শরীরে সেই এইডস এর জীবাণুটা কাজ করে নাকি কাজ করে না। হুম? ওনার যদি দোয়াটা যদি ক্ষমতাবান হয়, আল্লাহ যদি শক্তিশালী হয় বা মানে ইসলাম যদি সত্য হয় তাহলে তো এইডস কাজ করবে না উনার শরীরে। কারণ ওনার দোয়াটা ওনাকে প্রোটেক্ট করবে সেটা থেকে। আর যদি সেই তাহলে তো আমরা বুঝেই যাব যে ইসলাম সত্য। একটা একদম জলজ্যান্ত প্রমাণ পেয়ে যাব। আর যদি সেটা কাজ করে তাইলে উনি কি করবেন? তাইলে উনি কি করবেন এটা? উনি মানে সমস্ত বিশ্বাস দিয়ে উনার ১৪ গোষ্ঠীর যত বিশ্বাস আছে সমস্ত একত্র কইরা ওই সূরা কালাম যা ইচ্ছা পড়ুক। হ্যাঁ? আমি তাকে ১০ মিনিট সময় দিব। আপনি ১০ মিনিট সূরা কালাম যা ইচ্ছা পড়েন আপনি। দরকার হলে পুরা কোরআন তামাতা পইড়া ফেলান। হ্যাঁ? আচ্ছা ১ ঘন্টা নেন, ৫ ঘন্টা নেন, হ্যাঁ? এরপরে আপনারে আমি এইডস এর জীবাণু ইনজেকশনের মাধ্যমে আপনারে ঢুকায় দিমু। আমি দেখবো যে এটা হয় কিনা। আমি তো মানে নিশ্চিত যে ওনার কিছুই হবে না। ওনার দোয়ার ফজিলতে উনি বেঁচে যাবেন। কিন্তু ওনার কি এই সাহসটা হবে? উনি কি এই পরীক্ষাটা আমাদেরকে দিবেন? উনি যেই ওয়াজটা করতেছেন, জনগণকে যে জিনিসটা বুঝাইতেছেন, এটা কি ওনার উপরে যদি আমরা পরীক্ষা করে দেখি, টেস্ট করি, তাইলে কি উনি সেই টেস্টে আমাদেরকে ইয়া করবেন? আমাদেরকে সেই পরীক্ষাটা দিয়ে আমাদেরকে প্রমাণ করে দিবেন যে ইসলাম একটা সত্য ধর্ম? আমি নিশ্চিত যে উনি আসবেন না। উনি কক্ষনো এটাতে রাজি হবেন না। উনার গায়ে এইডস এর জীবাণু ঢুকবে। ও মা! তখন কাইন্দা কাইটা পাগল হয়ে যাবে। বলবে, "না ভাই, আমারে মারিস না ভাই। আল্লাহর উপরে আমার বিশ্বাস নাই ভাই। আল্লাহর এই যে নবী কি বালছাল বইলা গেছে এগুলোর উপরে আমার বিশ্বাস নেই ভাই। আমারে এইডস এর জীবাণু দিস না ভাই।" এইটা বইলা কান্নাকাটি শুরু করবে। আমি নিশ্চিত উনি এইডস রোগীকে দেইখা যত দোয়া পড়ুক, দোয়া পড়ার পরে যখনই আমি তাকে ইনজেকশন দিয়ে ঢুকাইতে নিব, তখনই উনি চিৎকার করে কান্না শুরু করবে। "ভাই, ভাই মাফ করে দেন ভাই। না, না ভাই, আল্লাহর উপরে বিশ্বাস নাই ভাই। আল্লাহ আছে নাকি নাই এটাই জানি না ভাই। নবী মুহাম্মদ এই পেডোফাইল নবী মুহাম্মদ কি বইলা গেছে না বইলা গেছে এটার উপরে বিশ্বাস আছে?" দেখেন, আচ্ছা মিজানুর রহমান আজহারী তো এটা পরীক্ষা দিতে চাইবে না। আমি নিশ্চিত যে সে এই পরীক্ষা দিতে চাইবে না। অন্য কোন মুমিনও কি বাংলাদেশে নাই যারা এই পরীক্ষাটা দিতে কারো কি ঈমানটা এত পাকাপোক্ত না? এই যে অনলাইনে যারা মানে কাউমাউ, কাউমাউ করে ধর্ম নিয়া, একটারও কি এই মানে একটাও কি সিনা টান করে আসতে পারে না? যে হ আমি পরীক্ষা দিমু। হ এই দোয়ার ফজিলতে আমি ভালো হয়ে যামু। আমারে কিচ্ছু কেউ করতে পারব না। কোন রোগ আমারে ধরতে পারব না। এই যে এই ঈমানটা নিয়ে, এই বিশ্বাসটা নিয়ে কেউ কি আসতে পারে না আমাদের সামনে? একটা মানুষেরও, একটা পাবলিকেরও সেই ঈমানটা নাই? এত নাকি তোমাদের ঈমান, এত নাকি জিহাদ-টিহাদ করবা। একটা মানুষেরও তো সেই ঈমানটা আছে বলে আমার মনে হচ্ছে না ভাই। কার সেই ঈমান আছে? যার সেই ঈমানটা আছে তিনি আমার সাথে যোগাযোগ করবেন আমার মেইল অ্যাড্রেসে। আমি আপনাদেরকে এই পরীক্ষাটা করতে চাই। হ্যাঁ? ঠিক আছে, আমরা তাহলে পরের জনকে যুক্ত করি। আমি নিশ্চিত যে কেউ এই পরীক্ষাতে রাজি হবে না। কোন বাপের বেটা, কোন বাপের বেটা মুমিন নাই পৃথিবীতে। হ্যাঁ? এই পরীক্ষাতে রাজি হবে। হ্যাঁ? ওরা তলে, তলে ঠিকই বুঝে এই দোয়া দিয়ে কাম হইব না। তলে, তলে ঠিকই বুঝে এই দোয়াতে আসলে কোন কাম নাই, কাম হইব না। আচ্ছা, পরের জনকে যুক্ত করি, লুইস ফন।